নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে তিনটি ধনাত্মক সংখ্যার অনুপাত 5:6:12। প্রথম ও তৃতীয় সংখ্যা মানে প্রথম ও তিন নম্বর সংখ্যার গুণফল দ্বিতীয় সংখ্যা যেটা থাকবে তার বর্গের থেকে 96 বেশি। তাহলে সংখ্যা তিনটি কী কী? সংখ্যা তিনটি কী কী হবে? সংখ্যা তিনটি হবে 10, 12 ও 24। সংখ্যা তিনটি হবে। তো অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে প্র্যাকটিস এবং মক টেস্ট দেওয়া হয়। সেখানে অনুপাত করা হচ্ছে 5, 6, 12 হলে আমরা ধরে নিয়েছি সংখ্যা তিনটে কী ধরে নিয়েছি, অনুপাত হিসাবে ধরে নিয়েছি 5x, 6x ও 12x। তাহলে প্রশ্ন কী বলেছে যে প্রথম ও তৃতীয় সংখ্যা, প্রথম সংখ্যা 5x, তৃতীয় সংখ্যা 12x, দুটোর গুণফল সমান সমান কী বলেছে দ্বিতীয় সংখ্যা বর্গের থেকে 96 বেশি। দ্বিতীয় সংখ্যা বড় কত? 6, 6 x square, 6 x whole square plus কত বেশি 96 প্লাস 96। এটাকে আমরা সমাধান করব। কীরকম কী করবো, এই 5 আর 12 গুণ করলে 6 এক্স স্কোয়ার সমান সমান 36, 6 6 36 আর এক্স স্কোয়ার সমান সমান 96। স্কোয়ারগুলো এক এক্সগুলো একবারে আনবো, তা 60 এক্স স্কোয়ার এপারে ছিল 36 প্লাস এপারে হচ্ছে মাইনাস হয়ে গেছে, মাইনাস 36 এক্স স্কোয়ার সমান সমান 96। 60 থেকে 36 বিয়োগ করলে কত? 24 এক্স স্কোয়ার সমান সমান 96। 24 এক্সের সাথে গুণ আছে, উপরে গেলে কী হবে সমান সমান ভাগ হয়ে যাবে। তাহলে এরপরে ভাগ হয়ে থাকে এক্স স্কোয়ার সমান সমান 96 বাই 24, 24-এ গেলে 4 24 96, এক্স স্কোয়ার সমান 4। স্কোয়ার আছে, এরপরে গেলে কী হয় রুট হয়ে যায়, তো স্কোয়ার বাই রুট হয়ে গেছে, রুট 4 কার রুট দুটো 2 গুণ করলে 4 আসে, একটা স্টেপ যেমন করা আছে, তাই কি 2 গুণ 2, তাই রুটের জন্য একটা দিয়ে উঠে যাবে। তাহলে এক্স সমান কত হলো 2। এবার এক্সের মান বসে আমার সংখ্যাগুলো পাই, কী হয়েছে না 5x মানে 5 গুণ 2, 6x মানে 6x মানে 6 গুণ 2 ও 12x মানে 12 গুণ 2, 5 দুগুণে 10, 6 দুগুণে 12 আর 12 দুগুণে 24। তারপর উত্তর কত বলো 10, 12, 24, তিনটে সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছো।